আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা হয়তো অনেকেই জানি না যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নতুন সেবার চালু করেছেন, ওইটি হচ্ছে আপনার নাগরিক সেবা। আপনি যদি ওই নাগরিক সেবায় একটি নিবন্ধন করে একটি আইডি আপনার নিজের নামে তৈরি করে নেন, তাহলে এইখান থেকে আপনি সকল তথ্য জানতে পারবেন। আপনি অনেক তথ্যের জন্য আপনি অনেক সময় ইউনিয়ন পরিষদে যাইতে হয় কিংবা কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি ওই কাজটি করতে হয়। আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার নিজের নামে একটি অ্যাকাউন্ট করে নেন নিবন্ধন করে, তাহলে সকল সেবাই আপনি এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ বাংলাদেশে ইতিমধ্যে বর্তমানে যে সকল সেবা রয়েছে সকল সেবাই আপনি এখান থেকে খোঁজখবর নিতে পারবেন। আপনি বয়স্ক ভাতার আবেদন করেন, জন্ম নিবন্ধনের আবেদন, জমি সংক্রান্ত সকল খবরই আপনি এখান থেকে নিতে পারবেন। মনে করেন একজন সাধারণ নাগরিক হিসাবে দেশের কাছ থেকে আমরা যে সকল সুযোগ সুবিধা গ্রহণ করে থাকি, সকল সুযোগ সুবিধার খোঁজখবর, তারপরে আপনার অনলাইন ভিত্তিক যে আবেদনগুলো রয়েছে সকল কিছুই আপনি এই নাগরিক সেবার যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনি বয়স্ক ভাতার আবেদন করছেন, ওইটা কোন পর্যায়ে রয়েছে ওইটা এখানেও জানতে পারবেন। আপনি যদি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেন, আপনার জন্ম নিবন্ধন করার জন্য কী কী প্রয়োজন, নতুন ভোটার হইতে গেলে কী প্রয়োজন, আপনার জমির কাগজপত্রের ঝামেলা, ওই কাগজপত্র আপনি কেমনে সংশোধন করবেন, জমির কারিজ কেমনে করবেন, আপনি জমির কারিজের জন্য আবেদন করছেন ওই আবেদনটা এখন কোন পর্যায়ে রয়েছে, সকল কিছুই আপনি এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। তো সুতরাং আপনি যদি এখন পর্যন্ত এই অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন না করেন, তাহলে অতি দ্রুত এই অ্যাপসে নিবন্ধন করে নেন। তো আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই অ্যাপসটির মধ্যে আপনি নিবন্ধন করে নেবেন। তো আজকে ওই সার্ভার, যে সার্ভারটা ওইটা খুবই ডাউন, কেননা 1 তারিখে শুরু হয়েছে। তো 1 তারিখে যেহেতু শুরু হয়ে গেছে, সকলেই ট্রাই করতেছে, যার কারণে সার্ভারটা ডাউন। আমি আগামীকালকে ইনশাল্লাহ এই বিষয়ে ভিডিও দিব, আপনি কীভাবে ওই অ্যাপসের নিবন্ধনটি করে নেবেন। সুতরাং এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন। আমি এই অ্যাপসের যত আপডেট রয়েছে সকল কিছুই আমার এই চ্যানেলে দিব, তখন আপনারা ওইটা দেখে আপনারা সকল তথ্য জানতে পারবেন কিভাবে কোন কাজটি করতে হবে।